বর্তমানে ফেসবুকে অর্গানিক রিচ পাওয়া অনেকটাই কিন্তু আগের তুলনায় কঠিন হয়ে গেছে। তবে সঠিক কিছু টেকনিক অবলম্বন করলে এখনো কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন রিচ এবং ফলোয়ার বাড়ানোর ক্ষেত্রে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে ৭টি কার্যকরী এবং প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করব, যেগুলোর মাধ্যমে খুব সহজেই আপনারা আপনাদের ফেসবুকে অর্গানিক রিচ বাড়িয়ে নিতে পারবেন। মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করুন। ফেসবুকে এখন আপনাকে কাজ করতে হলে আপনাকে মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করতে হবে এবং সেই কন্টেন্টে অবশ্যই ইনফরমেশন অ্যাড করতে হবে। আপনার কন্টেন্ট হতে হবে এন্টারটেইনিং, এডুকেশনাল বা ইন্সপায়ারিং, এই ধরনের কন্টেন্ট, যেটার মাধ্যমে দর্শক আপনার ভিডিওতে কানেক্ট হতে পারবে। ওই ধরনের কন্টেন্ট তৈরি করলেই কিন্তু আপনি ফেসবুকে অর্গানিক রিচ পাবেন। সঠিক সময়ে ভিডিও পোস্ট করুন। আপনার অডিয়েন্স কোন সময় সবচেয়ে বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকে সেই সময়টা আপনাকেই বের করতে হবে। আপনার ফেসবুকের ইনসাইটসে গিয়ে আপনি অ্যানালিটিক্স করলেই কিন্তু বুঝতে পারবেন। সন্ধ্যা 7টা থেকে রাত 10টার ভিতরে যদি আপনি ভিডিওটা আপলোড করতে পারেন তাহলে সবচেয়ে বেশি পরিমাণ রিচ পাওয়া যায়। 10টার পরে আপলোড করলেও সেই ভিডিওতে ভালো রিচ আসে, আর সেটা একান্তই নির্ভর করে আপনার কি টপিকে ভিডিও তৈরি করছেন সেটার উপরে এবং আপনার অডিয়েন্স আসলে কোন সময় অ্যাক্টিভ থাকে সেটার উপরে। এক সপ্তাহ ভিডিও আপলোড করেন বিভিন্ন সময়ে, যেটাতে আপনি ভালো পারফরমেন্স পাবেন ওই ভিডিওটা কোন সময় আপলোড করেছিলেন সেটাকে টার্গেট করে পরবর্তীতে আপনি আপনার ভিডিও আপলোড করবেন এবং আশা করছি আগের চেয়ে এখন আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। ভিডিও কন্টেন্টে আপনাকে ফোকাস করতে হবে। ফেসবুকে অনেকেই বিভিন্ন ধরনের স্ট্যাটাস বা ছবি পোস্ট করে এবং বিভিন্ন ধরনের লেখালেখি পোস্ট করে। এইগুলো দিয়ে আপনি যত পরিমাণ রিচ বাড়াতে পারবেন তার চেয়ে আপনি 10 গুণ রিচ বাড়াতে পারবেন ভিডিও কন্টেন্টের মাধ্যমে। Facebook algorithm কিন্তু ভিডিওটাকেই নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করে। এই ক্ষেত্রে রিচ বাড়ে, পাশাপাশি আপনি কিন্তু ভিডিও কন্টেন্টের মাধ্যমে সবচেয়ে বেশি পরিমাণ ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন আপনার পেজে। 15 থেকে 30 সেকেন্ডের ভিতরে যদি আপনি রিলস তৈরি করতে পারেন তাহলে সবচেয়ে বেশি রিচ পাওয়া সম্ভব। এবং আপনি যে ভিডিওটা তৈরি করবেন প্রথম 3 সেকেন্ডের ভিতরেই আপনি একটা হুক বা আকর্ষণ আপনার ভিডিওতে তুলে ধরবেন। এই আকর্ষণের ফলেই কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওটা অডিয়েন্স দেখতে বাধ্য হবে। আপনার ভিডিওতে ভিউজ ডিউরেশন যত বেশি হবে ফেসবুক অ্যালগোরিদম তত বেশি লোকের কাছে আপনার ভিডিওকে সাজেস্ট করবে। অর্গানিক ভাবেই কিন্তু আপনি আপনার ভিডিওর মাধ্যমে ফেসবুকের রিচ বাড়িয়ে নিতে পারবেন। এনগেজমেন্ট বাড়ানোর জন্য প্রশ্ন করতে হবে। আপনি ভিডিও তৈরি করবেন বা আপনি একটা পোস্ট করবেন, সেটা এমনভাবে তৈরি করবেন যেন এখানে আপনি অডিয়েন্সের কাছে একটা প্রশ্ন রাখতে পারবেন। এমন একটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করলেন এবং দর্শককে আপনি বললেন যে আপনাদের জন্য কোনটা বেস্ট হবে। এই যে আপনি ভিডিওর মধ্যে একটা প্রশ্ন রাখলেন, তারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এবং আপনি একটা ভিডিও তৈরি করলেন এমন ভাবে যে কমেন্টে অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন বা প্রকাশ করবেন, তারা কিন্তু তাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। এখন আপনার ভিডিওতে যত বেশি পরিমাণ কমেন্ট পড়বে এবং আপনি ওই কমেন্টের যত বেশি রিপ্লাই দিবেন তখন কিন্তু অডিয়েন্সের সাথে আপনার একটা এনগেজমেন্ট তৈরি হবে। এই ক্ষেত্রে আপনার যত বেশি এনগেজমেন্ট হবে তত বেশি কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার পোস্ট ভাইরাল হবে, অর্গানিক রিচ অটোমেটিকলি আপনি পেয়ে যাবেন। ট্রেন্ডিং টপিক বা বিষয় নিয়ে আপনাকে হচ্ছে ফেসবুকে কাজ করতে হবে। ট্রেন্ডিং বিষয়গুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয় এবং অডিয়েন্স কিন্তু ওই ট্রেন্ডিং বিষয়গুলোকেই সবচেয়ে বেশি দেখে বা ফোকাস করে। এখন সমসাময়িক যে বিষয়গুলো ট্রেন্ডিং রয়েছে, দেশে হোক বা দেশের বাইরে হোক, সেই বিষয়গুলো নিয়ে আপনি যখন ভিডিও তৈরি করবেন, ওই ধরনের ভিডিও আপনি শুধু একা না, সবাই তৈরি করছে, বাট কে কিরকম ভাবে সেটাকে উপস্থাপন করছে সেটা দেখার জন্য কিন্তু অডিয়েন্স ওইখানে একদম উৎপেতে থাকে। এক্ষেত্রে কিন্তু খুব সহজেই অর্গানিক রিচ পাওয়া সম্ভব। এবং আপনি যখন ট্রেন্ডিং বা ভাইরাল বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করবেন, তখন আপনি সেখানে ভাইরাল বা আপনার রিলেভেন্ট, অর্থাৎ আপনি যেই টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন সেই টপিকে ভাইরাল কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, 3-4টা বা 5টা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে আপনি viral, viral reels, trending topic এই ধরনের যে হ্যাশট্যাগুলো রয়েছে সেইগুলো ব্যবহার করলে আপনার ভিডিওগুলো রিচ করবে, এনগেজ বাড়বে, অর্গানিক রিচ পেয়ে যাবেন। কমিউনিটি বিল্ড করুন, আপনার ফলোয়ার্সদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করুন। সেটা হতে পারে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে বা মেসেজের রিপ্লাইয়ের মাধ্যমে। আপনি যত বেশি রিপ্লাই দিতে পারবেন, আপনার অডিয়েন্স তত বেশি আপনার সাথে কানেক্টেড হবে, আপনার সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে। এই সম্পর্কটা যখন তৈরি হবে তখন কিন্তু দর্শক আপনার ভিডিও দেখতে বাধ্য। আপনার ভিডিও দেখে যেহেতু তারা অনুপ্রেরণা পায়, আপনি যখন তাদের সাথে সরাসরি রিপ্লাই দিবেন, কথা বলবেন, তখন কিন্তু তারা আপনাকে সম্পর্কের একদম কাছে টেনে আনবে এবং প্রত্যেকটা মুহূর্তে আপনার ভিডিওকে তারা দেখবে, শেয়ার করবে, ভালো ভালো কমেন্ট করবে। আর এইভাবে যখন আপনার একটা কমিউনিটি বিল্ড হবে তখন আপনি অল্প সময়ে আপনি কিন্তু রিচ হাই করতে পারবেন। আশা করছি এই যে 7টি টিপস আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো মেনে যদি আপনারা ফেসবুকে কাজ করতে পারেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন এবং এইভাবেই কাজ করতে থাকুন, সেটাই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।